আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনার দয়া আমিও ভালো আছি। আজকে কথা বলবো, অনেকে আমাকে কমেন্ট করেন, ইনবক্স করেন যে ভাই আমার হাইট তো পাঁচ ফিট ছয় বা পাঁচ ফিট সাত বা পাঁচ ফিট আট, আমি ক্লাস নাইনে পড়ি বা ক্লাস টেনে পড়ি, আমি কি আবেদন করতে পারবো কিনা বা আমার ওজন কতটুকু লাগবে। তো আজকে আমি এই বিষয়গুলো নিয়ে প্রশ্নর উত্তরগুলো দেব, যেগুলো আপনারা কন্টিনিউয়াসলি করেন। এবং আর দুটো বিষয় স্পেশালি যেটা জানাবো যে বাংলাদেশ সেনাবাহিনীর সব থেকে কষ্টের ট্রেনিং কোনটা এবং কোনটাতে সব থেকে বেশি সুযোগ সুবিধা পাওয়া যায়, অন্যান্য যে সাধারণ ট্রেনিংগুলো আছে তার থেকে সব থেকে বেশি কষ্ট কোনটাতে। তো চলুন বেশি কথা না বলে আমি মূল পর্বে চলে যাচ্ছি। তো আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কিন্তু তারপরও ইনবক্সে এসে আপনি গুতাগুতি করবেন না, কারণ ইনবক্সে সবার উত্তরগুলো দেওয়া কখনোই পসিবল হয় না। এই জন্য আমি বলবো ভিডিওটা আপনি ফার্স্ট টু লাস্ট পর্যন্ত আপনি দেখেন, আপনার যতগুলো প্রশ্ন আছে আপনি সমস্ত প্রশ্নের উত্তর এখানে পেয়ে যাবেন। ভিডিওটা স্কিপ করবেন না, কারণ স্কিপ করলেও হয়তো বা আপনার কোথাও প্রশ্নগুলো থেকে যেতে পারে, পরবর্তীতে আপনি কমেন্ট করে বিভিন্ন মন্তব্য করবেন, এটা কিন্তু করতে পারবেন না। এই জন্য আমি বলতেছি আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখেন, দেখার পরে আপনার যেটা মতামত আছে সেটা অবশ্যই আপনি জানাবেন। চলে যাচ্ছি আমরা ভিডিও মূল পর্বে। এবারের বাংলাদেশের এমন একটা পরিস্থিতি গেল যে পরিস্থিতিতে প্রত্যেকটা যুবকের মনে আশা জেগেছে যে সেও বাংলাদেশের সেনাবাহিনীর চাকরি করে বাংলাদেশের দেশ সেবা করবে। এবং এখন বাংলাদেশের সেনাবাহিনীর যে জনপ্রিয়তাটা দেখা গেছে এবারের সরকারকে পতন করার পর, দেখা গেছে আবার বন্যা শুরু হয়ে গেছে, বন্যাতেও অনেক কার্যক্রম করতেছে বাংলাদেশ সেনাবাহিনী। সেগুলো দেখে প্রত্যেকটা ছেলেমেয়ের মনে প্রশ্ন জেগেছে এবং তাদের উদ্বিগ্ন জেগেছে, তাদের মনে আশা জেগেছে তারা বাংলাদেশ সেনাবাহিনীর একজন সদস্য হতে চায়। কিন্তু আমাকে যারা বিভিন্ন ইনবক্সে বিভিন্ন ভিডিওতে কমেন্ট করেন তাদের প্রশ্নগুলোর উত্তর আমি এখন চলে যাচ্ছি। তো গত সার্কুলারটাতে একটা সুবিধা দিয়েছিল, আমরা এতদিন যাবৎ যারা জানি যে বাংলাদেশ সেনাবাহিনীতে মিনিমাম পাঁচ ফিট ছয় ইঞ্চি লাগে উচ্চতা, তাছাড়া কিন্তু অ্যাপ্লাই করা যায় না বা আবেদন করা যায় না বা আপনি চাকরি পাওয়ার কোনো সুযোগই থাকে না। তো গত সার্কুলারটাতে দিয়েছিল পাঁচ ফিট পাঁচ ইঞ্চি এবং মেয়েদের জন্য দিয়েছিল পাঁচ ফিট এক ইঞ্চি। এটা কিন্তু সুবর্ণ সুযোগ। আমি আশা করি আগামী সার্কুলার দুই হাজার পঁচিশে যে সার্কুলারটা আসবে অবশ্যই সেটাতেও এই ধরনের নিয়মটাই থাকবে। তো যারা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি আছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন, তবে আপনি প্রিপারেশন নিয়ে থাকেন। বাট আপনার যদি কোনো শারীরিক প্রবলেম থাকে বা আপনার এসএসসি তে পয়েন্ট কত লাগবে সেটাও আমি বলে দিচ্ছি। আপনার এসএসসি তে অবশ্যই আপনার থ্রি পয়েন্ট থাকতে হবে যদি আপনি ট্রেড ওয়ানে আবেদন করতে চান। আর যদি আপনি অবশ্যই তোমার থ্রি পয়েন্ট থাকতে হবে, তাহলে তুমি টেড ওয়ান যেটা আছে সেটাতে আবেদন করতে পারবে। এবং যাদের টু পয়েন্ট ফাইভ জিরো আছে তারাও আবেদন করতে পারবেন, বাট তারা আবেদন করতে পারবেন টেড টুতে। টেড টুর কার্যক্রমটা একটু ভিন্ন আর টেড ওয়ান কার্যক্রমটা একটু ভিন্ন, বাট বেতন বলেন, সুযোগ সুবিধা বলেন, সবকিছুই সমান, কিন্তু এখানে হতাশ হওয়ার কিছু নেই। বাংলাদেশ সেনাবাহিনীর একজন কুকেরও যা বেতন টেড টু, এবং বাংলাদেশ সেনাবাহিনীর একজন টেড ওয়ানের সৈনিক, যেটা জেনারেল সৈনিক জিডি বলে, তারও বেতন সেম। সেও মিশন যেতে পারে, ওই কুকও মিশন যেতে পারে, এটা মনে রাখবে, মিশন সবার জন্য। হ্যাঁ, এটাও আবার যারা ওখানে চুল কাটায়, যারা কাপড় ধোলাই করে, যারা বাগান পরিষ্কার করে, এরাও কিন্তু মিশন যেতে পারে। এই জিনিসটা অবশ্যই মনে রাখতে হবে। আরেকটা বিষয় বলতে চাচ্ছি, তুমি যদি শারীরিকভাবে ফিট থাকো তাহলে তোমার চাকরি নাইনটি নাইন পার্সেন্ট হয়ে যাবে, কিন্তু পাশাপাশি তোমার মেধাটা থাকতে হবে। যদি তোমার মেধা ভালো থাকে, যেহেতু ওখানে রিটেন পরীক্ষা নেওয়া হবে, ভাইবা নেওয়া হবে, তারপরে তোমাকে মেডিকেল করা হবে, অথবা মেডিকেল আগে হতে পারে, পরবর্তীতে এগুলো হতে পারে। কারণ তোমার যদি লেখাপড়ার যোগ্যতা বা তোমার মেধা না থাকে তাহলে তোমাকে নিয়ে তো কোনো লাভ হবে না, হবে কোনো লাভ হবে না। আরেকটা জিনিস যেটা বলতে চাচ্ছি যে অনেকের শরীরে বিভিন্ন কাটা দাগ আছে, তবে একটা জিনিস মনে রাখবেন, গত বিগত যে সত্তরটা বছর গেছে, কারণ একজন সরকারের দেশ পরিচালনা করছে, তখন বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় ঊর্ধ্বতন যারা কর্মকর্তা ছিল সব কিন্তু দলীয় লোক হিসেবেই ছিল। এখন কিন্তু সবকিছু পরিবর্তন হয়ে যাচ্ছে যেহেতু, তো আমি আশা করি আগামী সার্কুলার যেটা আসবে, যাদের শরীরে কাটা দাগ বা যে কোনো ধরনের দাগ হোক না কেন, তবে একটা জিনিস মনে রাখতে হবে, কিছু জন্মগত দাগ আছে এবং কিছু অ্যাক্সিডেন্টগত দাগ আছে। যদি আপনার জন্মগত দাগ হয় তাহলে কোনো প্রবলেম নেই, কারণ আপনি যখন বাছাই পর্বে আপনি সিলেকশন হবেন বা আপনাকে যখন অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হবে তখন কিন্তু আপনার শরীরে একটা কাটা দাগ লাগবে। কাটা দাগটা কেন নেয় সে বিষয়টাও আমি আলোচনা করবো যে কিসের জন্য কাটা দাগটা নেয়। কিন্তু তার আগে বলতে চাচ্ছি, যাদের শরীরে কাটা দাগ আছে বা কোনো ধরনের প্রবলেম আছে তারা জিনিসগুলো আগে থেকে সমাধান করার চেষ্টা করবেন। হ্যাঁ, আপনি বিভিন্ন আর্মি পার্সনের কাছে মতামত চেয়ে বা আপনি সাহায্য চেয়ে কিছুই পাবেন না, তার থেকে আপনি বেটার আপনার যদি স্কিনের কোনো প্রবলেম হয়ে থাকে বা আপনার যদি দাঁতের কোনো প্রবলেম হয়ে থাকে বা আপনার যদি নাকে কোনো প্রবলেম হয়ে থাকে, এই ধরনের যদি কোনো প্রবলেম হয়ে থাকে আপনি সরাসরি ডাক্তারের শরণাপন্ন হবেন। ডাক্তার আপনাকে যা ডিসিশন দিবে, যা মেডিসিন দিবে আপনি সেটা খাবেন, তাহলে দেখবেন যে আপনি সুস্থ হয়ে যাবেন। আপনি বিভিন্ন আর্মি পার্সনের পিছনে ঘুরে আপনি যদি কোনো মতামত পেতে চান তাহলে কিন্তু আপনি কোনো মতামতে পাবেন না। সে আপনাকে কি মতামত দিবে, কারণ সেও তো মেডিকেলে ফিট ছিল এবং পড়ালেখা ভালো ছিল, জাস্ট মি আমার সব দিক দিয়ে ফিট ছিল বিষয় আমি চাকরি, আমার চাকরি হয়েছে। তো এটা আপনাকে মনে রাখতে হবে। হুম, যে আপনি যদি সব দিক দিয়ে ফিট থাকেন তাহলে আপনারও চাকরিটা অটোমেটিকলি হয়ে যাবে। কিন্তু আপনি যদি পড়ালেখায় দুর্বল হয়ে থাকেন তাহলে কিন্তু সেটার কোনো এক্সকিউজ হবে না। অবশ্যই আপনাকে পড়ালেখায় ভালো হতে হবে। হ্যাঁ, আপনার হাত বাঁকা আছে কখনো হবে না, কারণ এখন কিন্তু আপনার সুপারিশে খুব কম চাকরি হবে। আগে কিন্তু সুপারিশে চাকরি হয়েছে। গত কয়েকদিন আগে একটা ছেলে, ও আমাকে দাঁত দেখাইছিল, তার প্রত্যেকটা দাঁত এই এলোমেলো আঁকা বাঁকা। সে বলতেছে আমার চাকরি হবে এবং অলরেডি হয়ে গেছে, আমি অ্যাপয়েন্টমেন্ট লেটারও পেয়ে গেছি। আমি বললাম কিভাবে, তোমার এই দাঁতে তো তোমার গেটে ঢুকতে দিবে না। সে বলতেছে তার নাকি কোন চাচা আছে বিএমএ হলো চব্বিশ বছর যাবত অফিসারদের ট্রেনিং করাচ্ছে, পঁচিশ বছর যাবত। হ্যাঁ, কারণ একজন বিএম এর স্টাফ, উনি যদি স্টাফ হয়ে থাকে, কারণ ওনার হাতে যে অফিসারদের প্রশিক্ষণ দিয়েছে হয়তো তারা এখন চব্বিশ বছরে সে মনে করেন ব্রিগেডিয়ার জেনারেল বা মেজর জেনারেল পর্যন্ত কিন্তু অনেক উপর পর্যন্ত চলে গেছে, কারণ লং টাইম না। এই জন্য তার একটা বল ছিল যে আমার চাকরি হয়ে যাবে। তো চাকরি হওয়াটা কোনো বিষয় না, ঠিক আছে, কারণ ওর চাকরি যদি দেয় তাহলে সেনাবাহিনীর একটা বদনাম হয়ে যায়, এই ধরনের ছেলে পেলে কিভাবে সেনাবাহিনীতে নেয়। আমিও যখন গেলাম তখন দেখলাম যে আমার থেকে অনেক হাইটে ছোট ওদের চাকরি হয়ে গেছে, অথচ আমার ভাই কিন্তু অনেক লম্বা ছিল, তার চাকরি হয়নি। ওকে জাস্ট ওই কথাটা বাদ। এখন বলবো কাটা দাগ কেন নেয়, কিসের জন্য নেয়। আমার হাতে একটা কাটা দাগ আছে, এই যে একটা কাটা দাগ, জানি না আপনারা দেখতে পাচ্ছেন না। আমার অ্যাপার্টমেন্ট লেটারের পিছনে এই কাটা দাগটা নেওয়া থাকে এবং আপনার বত্রিশটা দাঁত আছে কিনা তারও একটা ছবি নেওয়া থাকে। আপনার যদি বত্রিশটা দাঁতের কম হয় তাও কিন্তু আপনার জব হবে না। এবং আমার কাটা দাগটা নিয়েছে কারণ যুদ্ধের ক্ষেত্রে বা যুদ্ধের মাঠে যদি কোনো সৈনিক মারা যায় তাহলে তাকে কিভাবে খুঁজে বের করবে। সাপোজ মনে করেন একটা গ্রেনেড ফায়ারে তার মুখ সব জ্বলে গেছে, তাকে এখন কিভাবে চিহ্নিত করবে? ওইখানে তো অনেকজন ছিল সৈনিক, নেম প্লেট পোশাক টোশাক সব আগুনে পুড়ে গেছে। তখন কি করে বিভিন্ন যা যে ডকুমেন্ট গুলো তখন চেক করা হয় যে এখানে এই এতজন সৈনিক গেছিল, এখন এর মধ্যে কার কোনটা প্রবলেম ছিল, তখন এই দাগগুলো দেখে তাদেরকে বের করা হয়। এটা একটা বিশেষ করে দাগটা নেওয়া হয় এই কারণে। তো যার যে দাগ আছে কোনো প্রবলেম নেই, আপনি ওই দাগ নিয়ে মাঠে আগে যান, মাঠে গিয়ে দেখেন। এখন হয়তো দুইটা করে মাঠ পাবেন, কারণ মাঠের খুব সময় সংকীর্ণ করে দিয়েছে, কারণ বছরে একটা সার্কুলার দিচ্ছে, টেট ওয়ানের একটা, টেট টুর একটা। এই জন্য যার যে প্রবলেমগুলো আছে আগে থেকে এগুলো সমাধান করার চেষ্টা করবেন। আপনি আবার মাঠের আশায় বসে থাকলে তাহলে কিন্তু আপনার চাকরি হবে। এখন যেটা বলতে চাচ্ছি যে সব থেকে কষ্টের ট্রেনিং কোনটা, একটা হচ্ছে প্যারা কমান্ডো। হ্যাঁ, প্যারা কমান্ডো যারা করে, আমি প্যারা কমান্ডো করিনি, আমি ইউনিট কমান্ডো করছি। ইউনিট কমান্ডোটাও অনেক কষ্ট, এর থেকে প্যারা কমান্ডো করাটা সব থেকে বেটার। আপনি যদি প্যারা কমান্ডো করতে পারেন তাহলে আপনার জন্য খুবই ভালো, কারণ প্যারা কমান্ডো করলে আপনি কি পাবেন, আপনার চাকরি দুই বছর লাগবে না, পাঁচ বছর লাগবে না, দশ বছর লাগবে না। আপনি মনে করেন মিশন মিনিমাম তিনটা মিশন করতে পারবেন মিনিমাম। যারা প্যারা কমান্ডো করে, যারা স্নাইপার কোর্স করে, এরা মিনিমাম তিনটা মিশন করতে পারবে।
তো আমার সাথের একজন সিনিয়র যে স্যার ছিল, উনি কিন্তু তিনটা মিশন করে আছে, অথচ চাকরি শেষ পর্যায়ে আবার মিশনে গেছে, তিনটা মিশন। তার মানে তিনটা মিশন করলে সে আগে তো কম টাকা পাইছে, এখন মনে করেন নয় লাখ দশ লাখের মতো পাওয়া যায় এক একটা মিশন, তিন দশে তিরিশ লাখ টাকা, আবার পেনশনের কিছু টাকা পাবে, তাহলে অনেক টাকা। তো আমি ডিল কোর্স করেছি, ডিল কোর্সটাও অনেক কষ্ট। যারা প্রশিক্ষক হিসেবে নিয়োজিত হতে চান, তো যারা নতুন হিসেবে ঢুকবেন, দেখবেন যে তোমাদেরকে যারা ট্রেনিং করাচ্ছে এরাই হচ্ছে প্রশিক্ষক। কেউ দেখবেন পিটি স্টাফ, কেউ ডিল স্টাফ, কেউ হলো বিএমআর স্টাফ, মানে বিভিন্ন স্টাফ গুলো আছে। তো আমি ডিল কোর্স করছিলাম এবিআরসি তে, তো অনেক কষ্ট ডিল কোর্সের। তো ডিল কোর্সে যারা আসছিল তখন স্টাফরা বললো যে এটার মানে প্যারা কমান্ডো যেখানে শেষ সেখানে ডিল কোর্সের শুরু। বাস্তবে তাই, আপনার প্যারা কমান্ডো ছয় মাস হয়, ছয় মাসে ধীরে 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 কষ্টগুলো দেওয়া হয়, আর ডিল কোর্স ছয় সপ্তাহ হয়, যেটা দেড় মাস দুই মাসের সমতুল্য আর কি। এখানে কিন্তু কষ্ট, অনেক পরিমাণে কষ্ট দেওয়া হয়। যে পরিমাণ কষ্ট দেওয়া হয় এই পরিমাণ কষ্ট আপনি যদি প্যারা কমান্ডো করেন তাহলে আপনি অনেক সুযোগ সুবিধা পাবেন। আর কিন্তু এই ডিল কোর্স করে কোনো লাভ হবে না, এখানেও কষ্ট আছে, পিটি কোর্সেও কষ্ট আছে, কিন্তু এগুলোতে সেইভাবে ফল পাবেন না। যদি আপনি টপ ওয়ান হতে পারেন তাহলে হয়তো বা ফলটা পাবেন, হয়তো আপনি বিএম এর স্টাফ হতে পারবেন, অফিসারদের ট্রেনিং করাতে পারবেন। কিন্তু যদি আপনি নিচের লেভেলে হয়ে থাকেন তাহলে আপনি জাস্ট যে সৈনিক পার্টিরা আছে আপনি এদের প্রশিক্ষক হিসেবে থাকতে পারবেন। স্নাইপার, স্নাইপারের যে কষ্ট করে ওরা, ওদেরও ছয় কি কত সপ্তাহের মতো জানি ওদের ট্রেনিং হয়। তো স্নাইপারে যারা টেকে, যাদের ফায়ার ভালো, এক বুলেট এক শত্রু যে ডায়লগটা আছে, যদি এটা কাজে লাগাইতে পারে সেও কিন্তু মনে করেন খুব দ্রুত মিশনে যেতে পারে। আমার পরে যারা এসেছে ওরা মিশন করে বসে আছে, বুঝছেন? এটাই হচ্ছে নিয়ম। তো এই জন্য বলবো যাদের চাকরি হয় নাই বা সামনে যারা মাঠ করতে যাবেন, এত কিছু আপনার ভাবা লাগবে না, কারণ এখন সেনাবাহিনীর জনপ্রিয়তা জনগণের কাছে অনেক বেড়ে গেছে। হয়তোবা বলতে পারেন কেন, কি জন্য? কারণ ছাত্র আন্দোলনে শেখ হাসিনাকে পদত্যাগ করাইছে, ওই সময় যে নির্দেশটা ছিল যে ছাত্রদের উপর গুলি চালানোর জন্য, কিন্তু সেনাপ্রধান ওয়াকার উনি বলছে যে আমার মাধ্যমে এটা পসিবল না, কারণ এটা নিরীহ জনগণ, এদের পিছনে এদের বুকে গুলি মারাটা এটা ইন্টারন্যাশনাল ভাবে একটা অপরাধ হবে এবং বাংলাদেশ সেনাবাহিনীর মিশন আসন যা আছে সবকিছু বন্ধ হয়ে যাবে। তো এই জন্য উনি গুলি চালানোর কোনো আদেশ দেননি। পরবর্তীতে বলছে আপনি সসম্মানে পদত্যাগ করে এখান থেকে চলে যান। পরবর্তীতে উনি পদত্যাগ করে চলে গেছে। ইদানিং বন্যা পরিস্থিতি চলছে, বন্যা পরিস্থিতিতেও কিন্তু আপনারা বিভিন্ন ধরনের ভিডিওগুলো দেখতেছেন যে সেনাবাহিনী কিভাবে কাজ করতেছে। তো এই জন্য প্রত্যেকটা যুবকের মনে আশা জেগেছে যে সেও একজন সেনাবাহিনীর সদস্য হবে। কিন্তু মেয়েদেরকেও ভর্তি করাচ্ছে, মেয়েদেরকে দিয়ে ততটা কাজ হয় না, কিন্তু সরকার যখন ছিল তখন এই পরিস্থিতিটা করছে। কিন্তু একটা মেয়েকে চাকরি না দিয়ে একটা ছেলেকে চাকরি দিলে সে দশটা পরিবার চালাতে পারবে, বাট একটা মেয়ে কখনো এতটা কাজ করতে পারবে না। একটা ছেলে যতটা কাজ করতে পারে একটা মেয়ে ততটা কাজ করতে পারে না।
রেশন ওয়ার্কিং ছেলেদেরকে দাও, বেতন দুজনেরই সমান, মিশন দুজনেরই সমান, ঘাস কাটা ছেলেদেরকে দাও। কিরে ভাই, তাহলে এখানে দশটা মেয়ে না ঢুকে দশটা ছেলে ঢুকালেই তো অনেক লাভ হয়। কারণ দশটা মেয়ের কাজ যদি একটা ছেলে করতে পারে তাহলে এই মেয়েদেরকে নিয়ে কোনো লাভ আছে? কিন্তু আগে সরকার ছিল, সরকার এটা নিয়ম করে গেছে, জানি না এই নিয়ম চেঞ্জ হবে কিনা, এখন ওরাই ভালো জানে। পুলিশের জন্য ঠিক আছে, ওটা সমাজ সেবা করে, ওটার জন্য ঠিক আছে, কিন্তু যেখানে হার্ড ওয়ার্কিং আছে সেখানে মেয়ে নেওয়ার কি দরকার আছে? অফিসের কাজ, অফিসের কাজ কেন ছেলেরা করতে পারবে না? ছেলেদেরকে দিয়ে করানো যাবে না? যাই, ওটা আমি বলতে চাচ্ছি না, ওটা হচ্ছে সরকারি বিষয়, ওরা যেভাবে করবে সেটা তাদের ব্যক্তিগত বিষয়। তো একটা জিনিস বলে রাখবো, যদি এরপরেও কারো টিপস লাগে বা কারো কোনো কিছু জানার থাকে, তবে আরেকটা কথা বলে রাখবো, কাউকে একটা টাকাও দেবেন না চাকরি নেওয়ার জন্য। আপনার যদি যোগ্যতা থাকে, আপনি যদি শারীরিকভাবে ফিট থাকেন, বিশেষ করে সেনাবাহিনীর চাকরি হয়ে যায়। এটা অল্প পড়ালেখা এবং খুব দ্রুত একটা সরকারি চাকরি, ফ্যামিলির হাল ধরতে পারবেন। এজন্য কখনো কাউকে টাকা দিবেন না এবং টাকা দিয়ে দালালের ধোকায় পড়বেন না। তখন হবে কি, আপনি এই টাকার কথা ওখানে বলতে পারবেন না, বললে আপনার চাকরি চলে যাবে, আপনার তো চাকরি হবে না, এবং যে টাকা নিয়েছে তাকেও সাজা দেওয়া হবে, আপনাকেও সাজা দেওয়া হবে। একটা জিনিস মনে রাখবেন, অন্যায় যে করে এবং অন্যায় যে সয় দুজনের সমান অপরাধী। আর্মির নিয়মটা হচ্ছে এমন, আপনার টাকা যদি হারায় ওই রুমে যতজন ছিল ততজনকেই পানিশমেন্ট দেওয়া হবে। আপনি যদি রিপোর্ট দেন আপনিও পানিশমেন্ট পাবেন এবং ওই রুমে যারা ছিল তারাও পানিশমেন্ট পাবে। আমরা বিভিন্ন ট্রেনিং এ বিভিন্ন কোর্স ক্যাডারে গিয়ে এইগুলো হয়েছিল। একবার আমরা প্যারা কমান্ডোতে গেলাম, সেম একটা ঘটনা ঘটলো। আমাদের সাথের এক সৈনিক ভাই ওর টাকা হারাইছে, এ আমাদের রুমে কাউকে না বলে ও সরাসরি যায় স্টাফদের বলে দিছে যে স্টাফ জি আমার তো টাকা হারাইছে এত টাকা। পরে রাত আটটা কি নয়টার দিকে সমস্ত স্টুডেন্টকে নিয়ে রোল কল শেষে সাদা ড্রেস, কালো প্যান্ট, পায়ে শু আর কাদার মধ্যে নামায় দিয়ে ভাই পেয়ারার ডাল দিয়ে কাজ শুরু, বুঝছেন? ওই মায়ের তো কোনোদিন খান নাই, যে মায়ের এ মায়ের খাইলে তারপরে বুঝতে পারবেন। আসেন, যারা আসতে চাচ্ছেন খুব তাড়াতাড়ি আসেন, কারণ এখন সবার জনপ্রিয়তা বেড়ে গেছে সেনাবাহিনী এবং বেতন আতান যেটা বলেন সব দিক দিয়ে সুযোগ সুবিধা ভালো আছে, আপনি আসতে পারেন যদি। তবে ডক্টর ইউনূস একটা কথা বলছিল, যদি তুমি স্বাধীনভাবে বসবাস করতে চাও, যদি তুমি নিজের স্বাধীনতা চাও তাহলে তুমি ব্যবসা করো, আর যদি তুমি পরাধীনভাবে বাস করতে চাও তাহলে তুমি যে কোনো চাকরি করো, সরকারি হোক বেসরকারি হোক, কারণ তুমি অন্যের অধীনে থাকবে, কারণ অন্য তোমাকে যেভাবে নাচাবে যেভাবে বসাবে ওভাবে তোমাকে চলতে হবে। আর তুমি যদি ব্যবসা করো তোমার নিজের ইচ্ছা, তুমি যাবা কি যাবা না, তুমি ইনকাম করবা কি করবা না, এটা তোমার ব্যক্তিগত বিষয়। জাস্ট এতটুকু বলে দিলাম যে তোমার স্বাধীনতা বিসর্জন দিতে চাইলে এখানে আসতে পারো, নো প্রবলেম। আর যদি তোমার বাপের টাকা পয়সা থাকে, আমি বলবো এখানে আসার দরকার নেই, প্রাইমারি স্কুলের টিচারি পোস্টে চাকরি নিতে পারেন, অথবা তুমি একটা ব্যবসা বাণিজ্য করতে পারো, বাট ঘুষ দিয়ে কেউ কখনো এখানে আসবেন না।
আমি এটা বললাম। তো ঠিক আছে, অনেক কথা বলছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। যদি আরো কারো টিপস লাগে, কেউ কিছু জানতে চান, অবশ্যই এই ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন এবং আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো দিন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারণ আগে কখনো ভিডিও বানাইনি, এই ধরনের ভিডিও বানানোর এক্সপেরিয়েন্স নাই, তো ধীরে ধীরে বানাবো। আপনারা যদি সাপোর্ট দেন আরো ভিডিও বানাবো। Thank you, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।